সেভক রোডে কংক্রিট ড্রেন নির্মাণের কারণে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। শিলিগুড়ি সেভক রোড এলাকায় আইটিআই মোড় থেকে ইসকন মোড় পর্যন্ত রাস্তা বড়, পাশাপাশি ড্রেন নির্মাণ কাজ চলছে, যার জেরে রাস্তার পাশে থাকা দোকানগুলি ভাঙা হয়েছিল। কয়েক মাস ধরে দোকান না থাকায় সমস্যার মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। এদিন সেই সব এলাকায় পরিদর্শনে যান শিলিগুড়ি পৌর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, borough থেকে শুরু করে সেই এলাকার কাউন্সিলর। এদিন ব্যবসায়ীদের সাথে কথা বলে গৌতম দেব জানান, ব্যবসায়ীরা খুব সুন্দরভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমরা তাদের পাশে আছি, তাদের আমরা উচ্ছেদ করছি না, তাদের জায়গা দেওয়া হবে। তার পাশাপাশি ছোট ছোট সুন্দর গাছ লাগানো হবে যাতে শহরকে আরো সুন্দরভাবে সাজানো হয়। গৌতম দেবের আশ্বাসে খুশি ব্যবসায়ীরা। এদিন ব্যবসায়ীরা কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক।
মেয়র এসে তো বললো যে পেছনে বসতে দেবে, পেছনে যতটা পিডব্লিউডি জায়গা আছে সেই জায়গাটার মধ্যে বসা যাবে।
দোকান তো বহুদিন বন্ধ থাকবে, তার জন্য তো অনেক সমস্যা হবে।
তা তো হচ্ছেই, আমরা সাফার করছি। এখন ওনার গাইডলাইন হিসাবে আমাদের চলতে হবে। উনি যেভাবে বললো সেইভাবেই আমাদেরকে করতে হবে আর কি। প্রবীর বণিক।
দেখুন, সমস্যা তো আছে। দেখুন, শিলিগুড়ি বিকাশের জন্য রাস্তা যেরকম চৌড়িকরণের ব্যবস্থা করা দরকার সরকারের, সেরকম যা সাধারণ লোকেদের খেটে খাওয়া মানুষ যারা ডেলি রোজগার করছে তাদের সংসার চালানোটাও খুব তাগিদা আছে। তো তাদের জন্য পুনর্বাসনের করে নিয়ে তাদের ব্যবস্থাটা সুষ্ঠুভাবে চালিয়ে দিয়ে যদি রাস্তার বিকাশ করা হয়, শহরের বিকাশ করা হয়, তার জন্য আমরা তাদেরকে স্বাগত জানিব। আর আমাদের মেয়র তো কথা দিয়েছেন কাউকে উচ্ছেদ করা যাবে না। মা মাটি মানুষের যেটা মমতা ব্যানার্জি উনিও বলেছেন কি কাউকে উচ্ছেদ করা যাবে না, সেই জন্য আমরা আশাবাদী কোনো দোকানদার ওইখান থেকে উচ্ছেদ হবে না। গৌতম দেব বলেছেন যা জায়গা আছে ওনাদের ইঞ্জিনিয়ার নিয়ে মেজারমেন্ট করবেন, মেজারমেন্ট করে নিয়ে যদি ওই সাইডের যে জায়গাটা আছে সেই জায়গাটা একটা পরিকল্পনাভাবেই একটা নিশ্চিত প্ল্যান করে দিয়ে একটা ডিজাইন করে শহরটাকে সুষ্ঠুভাবে সাজিয়ে তুলে দিতে হবে, সেই স্ট্রাকচার হিসাবে তারা নিজেরা দোকান বানাবে। হ্যাঁ, আমরা সন্তুষ্ট। আমরা যদি রোজগার করতে পারি এইটা নিয়ে আমরা সন্তুষ্ট। আমার নাম নরেশচন্দ্র গিরি।
আচ্ছা, দোকান বন্ধ মোটামুটি 2 মাসের কাছাকাছি। হ্যাঁ, সমস্যাটাই তো একটাই, সে আমরা এখন দোকান করতে পারছি না। এতদিন বসে দোকান করলাম, তে এখন আমাদের তো আর রাস্তায় থেকে তো আমাদের কোনো রকম ইনকাম নেই। আমার তো ঘড়ির দোকান, হ্যাঁ, ওয়াচ মেকানিক্যাল সাইড আমার, তাহলে আমি তো কোনো কাজই করতে পারছি না। সংসার তো চলছে, যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট খালি হতে চলছে।
এলেন, কি আশ্বাস দিলেন?
ওনার আশ্বাস যেটা দিয়েছেন সেটা কালকেই আমরা ভালোভাবে জানতে পারছি, সব কিছুই বেরিয়ে আসবে, নিউজে পাবো, পেপারে দেখব, তাহলেই না আমরা ভালো করে বুঝতে পারবো। উনি একটু ধীর গতিতে কথা বলেন তো, সেই জন্য একটু কানে কম শোনা হয় আমাদেরও। এত গ্যাঞ্জাম রাস্তায় সেটা হয় না, আওয়াজটা আসে না। হ্যাঁ হ্যাঁ, মেয়র এসেছে, মেয়র কথা বলে গেছে যেটা, সেটা আমি খুশি, আমাদের প্রত্যেকটা দোকানদার এখানে খুশি। আমরা চাচ্ছিলাম এটাই যে না, আমরা আমাদের যে পিডাব্লিউডির জায়গা আছে সেই জায়গাটাই আমরা ব্যবহার করতে যেন পারি, এটাই আমাদের মানে কথা, অনুরোধ। আমার নাম Shankar Basak, SB watch time, Siliguri.
আমার নাম গৌর দাস।
কতদিন ধরে দোকান বন্ধ রয়েছে?
দোকান আজ প্রায় মোটামুটি 25 বছর থেকে করছি।
দোকান কতদিন ধরে বন্ধ রয়েছে?
দোকান 2 মাস হয়ে গেল বন্ধ হয়ে গেছে।
কিভাবে সংসার চলছে?
সংসার খুব কষ্টে চলছে আর কি।
মেয়র তো এলেন, কি আশ্বাস দিলেন?
মেয়র যা আশ্বাস দিলেন সেটাতে আশা করি যে ভালোই হবে। আর উনি পানিটিকে মোড়ও করে দিয়েছেন, সেই রকম যদি এখানে সেরকম করে দেয় তা আজও ওনার নাম থাকবে যে না গৌতমদা করে দিয়েছে।
মেয়রের আশ্বাসে সন্তুষ্ট আপনারা ব্যবসায়ীরা?
আশা করি তো আপাতত সন্তুষ্টই, এখন যতক্ষণ পর্যন্ত না।
নোটিফিকেশনটা এলে নোটিশ গতকাল
হ্যাঁ, এটা আমরা ওদের ব্যবসায়ীদের সাথে কথা বলেছিলাম। আমরা ব্যবসায়ীদেরও ধন্যবাদ দিই যে ওরা আমাদের কথা শুনেছে, কোনো অসুবিধা করেনি। কারণ ওরাও বোঝে যে ডেভেলপমেন্ট করতে হবে, আবার এই গরিব মানুষগুলো যাবে কোথায়? এই গরিব মানুষগুলোকে ধাক্কা দিয়ে মহানন্দার জলে ফেলে দেওয়া আমাদের সরকারের নীতি না, সেটা আমরা করব না, সেটা স্পষ্টভাবে বলেছি, সেটা বজায় থাকবে। অতীতেও করিনি, এখনও করবো না, আগামী দিনও করবো না। কিন্তু একটা ব্যালেন্স করে সুষ্ঠুভাবে সবাই মিলে সহযোগিতা করে করলে কাজটা ভালো হয়। আমাদের এখানে PWD department, government of West Bengal অনেকটা ডেভেলপ করছে, এটা স্টেটের পয়সায় হচ্ছে, রাস্তা চড়া হচ্ছে, ড্রেন হচ্ছে। এখানে আপনারা জানেন যে আইটিআই থেকে পুরো জায়গাটা এমন জল জমতো, এখানে আমি বিধায়ক ছিলাম 10 বছর, আমি এই ব্যাপারটা জানি। এখানে আমাদের জলটাকে বার করব আমরা, সেই জন্য খুব ভালো করে হাইড্রেন তৈরি হয়েছে, হাইড্রেনের উপরে স্ল্যাব দেওয়া হয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি পিডব্লিউডিকে যাতে ওরা এখানে একটা এখানে রেলিং দিয়ে দেয়। এরা 10 মিটার করে গ্যাপ রাখবে, যেটা দিয়ে মানুষ হাইড্রেনটাকে পরিষ্কার করতে পারে, আর ওটা নেট দেওয়া থাকবে। আর এই হাইড্রেনের উপরে এটা একটা পেডিস্ট্রিয়ানদের, পথচারীদের ফুটপাথ তৈরি করা হবে, কারণ রাস্তা দিয়ে তো কেউ হাঁটতে পারবে না, কিন্তু প্রচুর মানুষ আছে, ধরুন একটা শর্ট ডিস্টেন্সে যাচ্ছে বা আসছে, তাদের তো হাঁটা চলা জায়গা দিতে হবে। বা এখানে কেউ থাকে, সে হয়তো প্রাইভেট ভেহিকেলস নেবে, একটু দূরে যেতে হবে, সে কীভাবে যাবে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, রাস্তায় আরও ভেহিকেলস বাড়বে। সুতরাং ফুটপাথ তো লাগবেই। ফুটপাথ এই হাই ড্রেনের উপরে এই জন্যই স্ল্যাব দেওয়া হয়েছে, তার উপরে ফুটপাত থাকবে, সেখানে কোনো দোকানদার বসবে না, এটা ওদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এবং আমাদের ড্রেনের পরে এখানে প্রাইভেট ল্যান্ড, তার মাঝখানে স্ট্রিপ অফ ল্যান্ড আছে, সেখানে কিছু কিছু জায়গায় কিছু দোকান, মাঝখানে গাছ, খুব বড় গাছ নয়, সুন্দর গাছ, যেখানে ফুল ফুটবে, একটু ঝাঁকড়া হবে, বিউটিফিকেশান হবে, জায়গাটা পরিকাঠামো ডেভেলপমেন্ট আমরা করব। আমাদের সার্ভের কাজ হবে পিডব্লিউডিকে নিয়ে। মোটামুটি 350 ফিট লম্বা, 8 থেকে 10 ফুট চওড়া আছে, কোথাও 8 ফুট আছে, কোথাও 10 ফুট আছে, সেটা আমরা দেখে নেব। 36 জন শপকিপার্স আছে, তাদের প্রোভাইড করব। আমরা আগে সার্ভেটা করি, তারপর আমরা বৃহত্তর খুচরো ব্যবসায়ী সমিতি, তাদের সাথে আমরা আলোচনা করে একটা মডেল তৈরি করে, একটা ডিজাইন তৈরি করে আলাপ আলোচনার ভিত্তিতে খুব তাড়াতাড়ি কাজটা করবো। 4 তারিখ পর্যন্ত মডেল কোড অফ কন্ডাক্ট আছে, কিন্তু প্রায় 2.5 মাস 3 মাস ধরে দোকানগুলো ভাঙা হয়েছে। এদের প্রত্যেক দিনের আর্নিং।